আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিও দেখাবো তো আপনাকে ওয়াইফাই থেকে কেউ ব্লক করে দিলে কিভাবে নিজের ফোন থেকে আনব্লক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে ওয়াইফাই থেকে ব্লক করে দিয়েছে, এটা এখন কোনোভাবে কানেক্ট হচ্ছে না। তো ওয়াইফাই থেকে আনব্লক করার জন্য প্রথমে আপনার ফোন থেকে সেটিং অপশন ওপেন করে দিবেন। ওপেন করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে লেখা রয়েছে অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা রয়েছে সফটওয়্যার ইনফরমেশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা রয়েছে বিল্ড নাম্বার, তো আপনি এখানে পর পর চার থেকে পাঁচবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের লকটি এখানে দিবেন। তো লকটি দেওয়ার পরে আপনার ফোনের ডেভেলপার অপশন অন হয়ে যাবে। তো তারপর আবার এখান থেকে ব্যাক ক্লিক করে আপনার ফোনের ডেভেলপার অপশনে আসবেন। তো ডেভেলপার অপশনে আসার পরে তারপর নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে লেখা রয়েছে ইনহেন্স ওয়াইফাই ম্যাক র্যান্ডমাইজেশন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা অফ রয়েছে, তো আপনি এখান থেকে সেটিংটা অন করে দিবেন। সো অন করার পরে তারপর আপনার ফোনের ওয়াইফাই অপশনে যাবেন। তো যার পর আপনার যার ওয়াইফাইটা আপনি ব্যবহার করছেন, যে আপনাকে ওয়াইফাই থেকে ব্লক করে দিয়েছে, তো তার পাসওয়ার্ডটি প্রথমে আপনার জানতে হবে। পাসওয়ার্ডটি জানার পরে তারপর আপনি এখান থেকে এটা ফরগেট নেটওয়ার্ক করে দিবেন বা রিমুভ নেটওয়ার্ক এটা করে দিবেন। তো আমি এখান থেকে ফরগেট নেটওয়ার্ক করে দিচ্ছি। তো তারপর আবার এখানে ওয়াইফাই পাসওয়ার্ডটি দিবেন। তো আমি এখান থেকে ওয়াইফাই পাসওয়ার্ডটি দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে কানেক্ট করে নেবেন, দেখতে পারবেন এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে।